নাহিদ ভাইয়ের জয় ভাইয়ের সবাই বলো, জোরে বলো, হাতে তালি, মুখে বলি, আরো জোরে।
গত 5 বছর আগে ভাইস চেয়ারম্যান পদে হাজী মোহাম্মদ নাহিদ খানকে টঙ্গীবাড়ী উপজেলার সমস্ত জনগণ ভোট দিয়ে বিজয় করেছিল। তিনি তার সেই 5 বছর সুষ্ঠুভাবে এবং সুন্দরভাবে এই পুরো উপজেলাতে সেই নিষ্ঠার সাথে তার দায়িত্ব পালন করেছে। এমন কোনো ইউনিয়ন নেই, এমন কোনো গ্রাম নেই, এমন কোনো ওয়ার্ড নেই যেখানে হাজী মোহাম্মদ নাহিদ খানের পদচারণা নেই। তিনি সুষ্ঠুভাবে সমস্ত বিচার আচার সমস্ত কাজ সুন্দরভাবে করেছে, যার জন্য টঙ্গীবাড়ী উপজেলাবাসী সবাই নাহিদ খানের প্রতি সন্তুষ্ট এবং সবাই গর্বিত। সেজন্য আগামী 21শে মে উপজেলা নির্বাচন তিনি ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছে। উপজেলার সমস্ত জনগণ তাকে ভোট দেওয়ার জন্য আকুল আবেদন এবং ব্যস্ত হয়ে পড়েছে। 21 তারিখে বিপুলভাবে ভোট দিয়ে তাকে জয়যুক্ত করতে চায়। পুনরায় এই উপজেলার অসমাপ্ত কাজগুলা সমাপ্ত করার জন্য আমরা ভাইস চেয়ারম্যান হিসাবে হাজী মোহাম্মদ নাহিদ খানকে চাই। শুধু আমরা না, টঙ্গীবাড়ী উপজেলার সমস্ত জনগণ হাজী মোহাম্মদ নাহিদ খানকে পুনরায় ভাইস চেয়ারম্যান পদে চায় এবং বিপুল ভোটে জয়যুক্ত করবে ইনশাল্লাহ। টঙ্গীবাড়ী উপজেলায় গণজোয়ারে পরিণত হয়েছে আগামী 21 তারিখে তালা মার্কায় ভোট দেওয়ার জন্য।
মাঠে খেলবো এবার, বলো, হাতে তালি, মুখে বলি, আরো জোরে।